মানুষ সামাজিক জীব, সমাজে টিকে থাকতে হলে নিজের কথা পরিষ্কারভাবে প্রকাশ করতে জানতে হয়। কমিউনিকেশন স্কিল বা যোগাযোগ দক্ষতা কেবল ভাষায় কথা বলার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি এক ধরনের শিল্প যা আমাদের ভাব, আবেগ ও বার্তা অন্যদের কাছে স্পষ্ট ও গ্রহণযোগ্যভাবে পৌঁছে দেয়। কর্মক্ষেত্র, পরিবার, বন্ধু বান্ধব, এমনকি অপরিচিত কারোর সাথেও সফল সম্পর্ক গড়ার পেছনে অন্যতম বড় ভূমিকা রাখে এই কমিউনিকেশন স্কিল। সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি ফিয়াদা টকারে। কিছু অসাধারণ টিপস তুলে ধরার চেষ্টা করব যা অনুশীলনের মাধ্যমে যে কেউ নিজের কমিউনিকেশন স্কিল উন্নত করতে পারবেন। প্রথমত, মনোযোগ দিয়ে শুনুন, অ্যাক্টিভ লিসেনিং। ভালো কমিউনিকেশনের প্রথম শর্ত হলো শুনতে হবে, শোনা। অনেকেই শুধুমাত্র নিজের বলার দিকে মনোযোগ দেয়, কিন্তু অন্যের কথা মন দিয়ে শোনে না। একজন দক্ষ কমিউনিকেটর আগে মনোযোগ দিয়ে শোনেন, তারপর নিজের মতামত দেন। অ্যাক্টিভ লিসেনিং বলতে যা বুঝি আমরা, আপনি শুধু শব্দ শুনছেন না, বরং বক্তার ভাব, ভাষা ও আবেগও বোঝার চেষ্টা করছেন। কিভাবে শিখবেন? চোখে চোখ রেখে কথা শুনুন, মাঝে মাঝে হালকা মাথা নাড়ার চেষ্টা করবেন, কখনো হ্যাঁ, ঠিক, বুঝলাম ইত্যাদি শব্দ ব্যবহার করে কথা বলবেন। বক্তার কথা মাঝপথে না থামিয়ে পুরোটা শুনবেন। এছাড়া স্পষ্টভাবে ও সংক্ষেপে কথা বলার চেষ্টা করবেন। আপনি কি বলতে চাইছেন তা যদি পরিষ্কার না হয়, তাহলে আপনার কথার গুরুত্ব হারিয়ে যায়। কম কথা কিন্তু গুছিয়ে বললে তা শ্রোতার মনে দাগ কাটে। এজন্য কথার আগে ভাবুন আপনি কি বলতে চান এবং কিভাবে বললে শ্রোতা সহজে বুঝবে। এক্ষেত্রে আপনি যা করতে পারেন, জটিল শব্দ এড়িয়ে চলুন, সহজ ভাষা ও উদাহরণ অর্থাৎ এক্সাম্পল ব্যবহার করুন, পয়েন্ট আকারে কথা বলুন। আরেকটি কাজ করতে হয়, আপনার কমিউনিকেশন বাড়ানোর ক্ষেত্রে খুব বেশি প্রভাব ফেলে বডি ল্যাঙ্গুয়েজ। এটাকে আপনার উন্নত করতে হবে। শুধু মুখের কথা নয়, শরীরের ভাষাও অনেক কিছু বলে দেয়। হাতের ইশারা, মুখভঙ্গি, দাঁড়ানোর ভঙ্গি এসবই কমিউনিকেশনের অংশ। গবেষণায় দেখা গেছে আমাদের বার্তার ফিফটি ফাইভ পার্সেন্ট প্রভাব ফেলে বডি ল্যাঙ্গুয়েজ। এটা উন্নতির উপায় আছে। সোজা হয়ে দাঁড়ানোর চেষ্টা করবেন, চোখে চোখ রেখে কথা বলবেন, হাত পা এগুলো গুটিয়ে বসবেন না, হাসি মুখে কথা বলতে চেষ্টা করবেন। এগুলো হচ্ছে বডি ল্যাঙ্গুয়েজের অন্যতম বিষয়। সঠিক ভয়েস টোন এবং speech স্পিড ব্যবহার করতে জানতে হবে। একই কথা আপনি যেভাবে বলেন তাতেই পরিবর্তন আসে মেসেজের অর্থে। কণ্ঠস্বরের উচ্চতা, স্পিড এবং আবেগ সবকিছু মিলেই হয় এক শক্তিশালী বার্তা। যেমন বলা যায়, আপনি যদি কারো প্রশংসা করতে গিয়ে বিরক্তি ভরা গলায় বলেন তুমি খুব ভালো করেছো, তাহলে সেই প্রশংসা কখনো বিশ্বাসযোগ্য হবে না। একে তো আপনার কণ্ঠের মধ্যে দিয়ে একটা গুরুগম্ভীর এবং একই সাথে একটা বিরক্তি প্রকাশ পাচ্ছে, স্পষ্টভাবেই বোঝা যাচ্ছে যে এখানে কোনো প্রশংসা করছেন না আপনি, তাই ভয়েস টোনটাও আপনার অবশ্যই গুরুত্বপূর্ণ। প্রশ্ন করুন এবং উৎসাহ দেখান। যখন আপনি কারোর সাথে কথা বলেন, মাঝে মাঝে প্রশ্ন করবেন এবং মতামত চেয়ে বোঝান যে আপনি আগ্রহী। এতে কি হবে, সেই ব্যক্তি আরো বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং আপনাদের সম্পর্ক আরো উন্নত হবে। প্রশ্ন কিভাবে করতে পারেন? ধরেন আপনি বললেন যে আপনার মতামত কি। আরেকটা বিষয় বলতে পারেন যে এই ব্যাপারটা আপনি কিভাবে দেখেন। আরো বলতে পারেন যে এ বিষয়ে আমাকে বিস্তারিত বলবেন। এভাবে কথার পিঠে আপনাকে প্রশ্ন বের করতে হবে। আগে থেকে সাজিয়ে রাখলেই তো হয় না, যে কথা আপনার আসবে সে কথার প্রেক্ষিতেই প্রশ্নটা তৈরি করতে হবে। কিন্তু যেগুলো বললাম এগুলো হচ্ছে একেবারে প্রাথমিক, এই প্রশ্নগুলো যে কোনো পরিস্থিতিতেই করা যায়। আরেকটি বিষয় হলো সময়ের মূল্য দিন এবং ধৈর্য ধারণ করুন। একজন দক্ষ কমিউনিকেটর কখন চুপ থাকতে হয় এবং কখন বলতে হয় তা খুব ভালো জানেন। আপনি যদি সবসময় নিজের কথা বলেন এবং অন্যের বলার সুযোগ না দেন, তবে সেটি আর কমিউনিকেশন থাকে না, বরং হয়ে ওঠে একতরফা বক্তৃতা। তাহলে উপায়? অবশ্যই উপায় আছে। আলোচনায় ভারসাম্য রাখুন। কেউ কথা বললে মনোযোগ দিয়ে শুনুন। ঝগড়ায় না গিয়ে যুক্তির মাধ্যমে নিজের দৃষ্টিভঙ্গি পেশ করুন। অনেক কিছু আপনার পছন্দ নাই হতে পারে, কিন্তু এ কারণে ঝগড়ায় কখনো জড়াবেন না। ফিডব্যাক নেওয়ার অভ্যাস গড়ে তুলুন। আপনার কথা অন্যরা কিভাবে গ্রহণ করছে তা জানতে চাইলে ফিডব্যাক নিতে হবে। নিজের কমিউনিকেশন স্টাইল নিয়ে নিয়মিত কাছের বন্ধু, সহকর্মী বা পরিবারের কাছ থেকে মতামত নিন। এতে আপনি জানতে পারবেন আপনার কোথায় সমস্যা হচ্ছে এবং কোথায় আপনি ভালো করছেন। রেগে না গিয়ে টেকনিক্যাল হতে হবে। অনেকেই আছে কথার মাঝে রেগে যায়, কিন্তু আপনি কৌশলী হবেন। রাগ বা তর্কের সময় অনেকেই উত্তেজিত হয়ে পড়ে এবং কটু কথা বলে বসে, কারণ রাগ কন্ট্রোল করতে পারে না। কিন্তু এটি কমিউনিকেশন নয়, বরং সম্পর্ক নষ্টের রাস্তা। কঠিন মুহূর্তে ধৈর্য ধরে কৌশলে কথা বলাই হলো আসল কমিউনিকেশন স্কিল। তাহলে উপায়? বিরক্তি বা রাগ থাকলে কিছুক্ষণ চুপ করে থাকুন। তুমি বা আপনি সবসময় এটা করেছো বা করেছেন বলার পরিবর্তে বলুন, তোমার বা আপনার জায়গা থেকে আমি বুঝতে পারছি, কিন্তু আমার দৃষ্টিকোণটা একটু ভিন্ন। নিয়মিত বই পড়ুন এবং নতুন নতুন শব্দ শিখুন। ভাষার দখল বাড়াতে হলে নিয়মিত বই, ম্যাগাজিন, পত্রিকা পড়তে হবে। এতে আপনার শব্দ ভাণ্ডার সমৃদ্ধ হবে এবং নিজেকে আরো সাবলীলভাবে প্রকাশ করতে পারবেন। নিজের ভেতরে কিছু অভ্যাস গড়ে তুলুন। প্রতিদিন অন্তত পনেরো মিনিট করে কিছু পড়ুন, নতুন কিছু শিখুন এবং নতুন যে শব্দগুলো শিখছেন সেই শব্দ দিয়ে বাক্য গঠন করুন।
ভালো বক্তাদের ভিডিও দেখুন এবং সেখান থেকে যা আপনার ভালো লাগছে সেগুলো অনুসরণ করার চেষ্টা করুন। প্র্যাকটিস, প্র্যাকটিস এবং প্র্যাকটিস, অর্থাৎ practice makes a man perfect, এ প্রবাদটি আমরা সবাই জানি। যে কোনো দক্ষতার মতোই কমিউনিকেশন স্কিলও চর্চার মাধ্যমে গড়ে ওঠে। প্রতিদিন পরিবার, বন্ধু, সহকর্মী সবার সঙ্গে যোগাযোগ করার সময় একটু সচেতন থাকুন। নিজেকে আয়নায় দেখে কথা বলার অভ্যাস গড়ে তুলুন। এতে আপনি নিজেই বুঝতে পারবেন কোথায় উন্নতির জায়গা আছে, কোথায় আপনার গ্যাপ আছে, কোথায় একটু সংশোধন করতে হবে। পরিশেষে বলতে চাই, কমিউনিকেশন স্কিল এমন এক সম্পদ যা সারা জীবন কাজে লাগে। এটা কেবল পেশাগত সফলতার জন্য নয়, ব্যক্তিগত সম্পর্কেও গভীর প্রভাব ফেলে। এক্ষেত্রে ধৈর্য, সচেতনতা ও নিয়মিত অনুশীলনই পারে আপনাকে একজন দক্ষ ও আত্মবিশ্বাসী কমিউনিকেটরে রূপ দিতে। মনে রাখবেন, আপনি যতই জ্ঞানী হন না কেন, যদি তা সঠিকভাবে প্রকাশ করতে না পারেন, তাহলে সেই জ্ঞানের মূল্য অনেকটাই হারিয়ে যায়। তাই আজ থেকেই শুরু হোক উন্নত কমিউনিকেশন স্কিলের অনুশীলন, একটি সুন্দর ও সফল জীবনের দিকে আরো এক ধাপ এগিয়ে যাওয়ার জন্য। আপনাদের জন্য একটি বিশেষ টিপস দিচ্ছি। আপনারা চাইলে একটি কমিউনিকেশন ডায়েরি চালু করতে পারেন। প্রতিদিনের কথা বলার অভিজ্ঞতা, কোন কথাটি বেশি প্রভাব ফেলেছে বা কোথায় ভুল হয়েছে তা লিখে রাখতে পারেন। মাস শেষে দেখবেন নিজের অগ্রগতি কতটা হয়েছে সে বিষয়গুলো নিজেই বুঝতে পারবেন। তাই কমিউনিকেশন স্কিল বাড়ানোর জন্য যা যা প্রয়োজন সেই বিষয়গুলো যদি আপনার ভালো লেগে থাকে, আপনিও সেই প্র্যাকটিসটা করতে পারেন। ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়া দ্য টকারে।